নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা দুর্ধর্ষ মেন্টালিজম এফেক্ট, যেটা আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বা পেড ক্লায়েন্টসদের দেখিয়ে অবাক করে দেবেন। মনে হবে যেন আপনি সত্যিই মানুষের মনের কথা পড়তে পারেন। সুতরাং এই ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ করবেন না, ভালো করে দেখুন, ম্যাজিকটি শিখুন এবং প্র্যাকটিস করুন, তারপর সবাইকে অবাক করে দিন। আপনারা দেখছেন আমার channel Kaushik Biswas magic Bangla. প্রতি সপ্তাহে এই চ্যানেলে আমি নতুন নতুন magic আপনাদের সাথে শেয়ার করি, তাদের সিক্রেট, মেন্টালিজমের সিক্রেট এবং তাছাড়াও আমার প্রিয় magic আপনাদের সামনে আমি পরিবেশন করি। magic দেখাটা খুব অভ্যেস করতে হয় যদি আপনারা magic করতে চান, কারণ magic দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা ম্যাজিককে দর্শকের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে হয়। সুতরাং magic দেখুন, magic শিখুন এবং সকলকে আনন্দ দিন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং কমেন্ট করে জানান কেমন লাগলো আমার এই magic, কেমন লাগলো আপনাদের দর্শকরা এই ম্যাজিকটি দেখে যখন আপনি তাদেরকে দেখাচ্ছেন। অতি অবশ্যই বেল আইকনটা কিন্তু আপনারা প্রেস করতে ভুলবেন না, কারণ নোটিফিকেশন যে মুহূর্তে আসবে তখনই বুঝতে পারবেন আরেকটি দুর্ধর্ষ magic নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। চলুন আগে আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, তারপর আপনাদের সাথে শেয়ার করব এর সিক্রেট। যেহেতু এটা একটা মেন্টালিজম, তার মানে আপনি কারোর মন পড়ে নেবেন, সেখানে অতি অবশ্যই আপনার সামনে অন্তত কম করে একজন দর্শক দরকার যার মনটা আপনি পড়বেন। আপনি তো আপনার নিজের মন পড়তে পারেন না, কিন্তু আমার এই স্টুডিওতে আজকে কেউ নেই, তাই ম্যাজিকটা ঠিক দর্শকদের চোখে কেমন লাগবে সেটা আমি আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি। দর্শকদের আপনি প্রথমে দেখাবেন এক প্যাকেট তাস। আপনি দর্শকদের তাস দিয়েও দেখাতে পারেন এবং এই তাসের প্যাকেট থেকে আপনি বলবেন যে আমি এখান থেকে দুটো ভাগে তাস রাখবো, দুটো পাইল তৈরি করব এবং কোন পাইলটা আপনারা পছন্দ করবেন সেটা আমি আগে থেকেই বলে দেবো। That will be my prediction.
এই বলে আপনি দর্শকের সামনে কিছু তাস বার করে রাখুন। ধরুন এটা একটা পাইল, এখানে একটা পাইল করলেন, কিছু পাইল করে রাখছেন তাস, আর এখানে আরেকটা পাইল করে তাস রাখলেন। বাকি তাসগুলো আপনার দরকার নেই, আপনি প্যাকেটে পুরে সরিয়ে দিন। বলছেন দেখুন দুটো করে দুটো পাইল আছে আমার সামনে, আপনি যে কোনো একটা পাইল পছন্দ করবেন এবং কোন পাইলটা পছন্দ করবেন সেটা আমি আগে থেকে এই কাগজের টুকরোতে আমি লিখে রেখেছি, তবে এখন দেখাবো না, আপনি আগে পছন্দ করবেন। এই বলে কাগজের টুকরোটা আপনি পাশে রাখুন। দর্শকরা যে কোনো একটা পাইল পছন্দ করতে পারে, এটাও করতে পারে বা এটাও করতে পারে। ধরে নেওয়া যাক আপনার দর্শকেরা এই পাইলটা পছন্দ করেছে। যখন এই পাইলটা পছন্দ করলো তখন আপনি বলবেন যে বাহ, ফ্যান্টাস্টিক, আপনি এই পাইলটা পছন্দ করেছেন সেটা আমি আগে থেকেই জানতাম। এই দেখুন, এই বলে আপনি দেখান যে এখানে যে কটা তাস আছে সেগুলো প্রত্যেকটা হচ্ছে সেভেন, চারটে সেভেন থাকে, ক্লাবস, হার্ট, স্পেডস, ডায়মন্ডস, এবং এই পাইলে সব কটা তাসই হচ্ছে সেভেন। কিন্তু এই পাইলে রেখে দিয়েছেন নানা রকমের তাস। সুতরাং দর্শকরা পছন্দ করেছে সাতের পাইলটা, তাই তো? চলুন এবার প্রেডিকশানে আপনি কি লিখেছেন সেটা সবাইকে দেখান। সেটা দেখ, তাতে লেখা আছে, পরিষ্কার করে লেখা আছে, আপনি সাতের পাইলটি পছন্দ করবেন, সাতের পাইলটি পছন্দ করবেন। ফ্যান্টাস্টিক, দুর্ধর্ষ, তাই নয় কি? চালাকিটা কোথায় জানেন? এইখানে। চলুন তাহলে ম্যাজিকের সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করি। এক প্যাকেট তাস আগে থেকে কয়েকটা তাস আপনি রেডি করে রাখুন। প্রথমে হচ্ছে চারটে সাত, এই চারটে সাতকে বের করে এখানে রাখুন, আর তার উপরে সাতখানা অর্ডিনারি তাস রেখে দিন। দর্শকের তাসের প্যাকেট যদি হয়, আপনি দর্শকের সাথে কথা বলতে বলতেই আপনি এই সেট আপটা করতে পারেন, কারণ আপনি কি করতে যাচ্ছেন দর্শ মানে দর্শকেরা জানে না। সুতরাং সাতটা অর্ডিনারি তাস রাখুন, আর তারপরে চারটে সাত, সেই প্যাকেটের চারটে সাতকে পরপর রাখুন। এবার আমি যেভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশনটা করলাম ঠিক সেইভাবে প্রেজেন্ট করুন। বলুন যে আমি দুটো ভাগে তাসটাকে রাখবো, দুটো পাইল করে রাখবো। এই বলে আপনি এখান থেকে প্রথমে এই ওপরের সাতটা তাসকে বার করে একটা পাইলে এখানে রাখুন।
তার মানে এই পাইলের মধ্যে সাতটা তাস আছে। আর এখানে রাখুন চারটে সাত। আমার মনে হচ্ছে আপনারা কিন্তু একটু আইডিয়া করতে পারছেন যে চালাকিটা কোথায়। বাকি তাসগুলো আপনার দরকার নেই। এবার এই প্রেডিকশনে কিন্তু আগে থেকে দেখাবেন না, এটা পকেট থেকে বার করে বলুন যে আপনি কোন পাইলটা পছন্দ করবেন, আমি আগে থেকে লিখে রেখেছি এবং এটাকে আমি এখানে রেখে দিয়েছি। দর্শকেরা ইচ্ছা করলে হাত দিয়ে চেপে রাখতে পারে, যাতে আপনি চেঞ্জ না করেন। এবার দর্শকদেরকে বলুন আপনি কোন পাইলটা পছন্দ করছেন, এটা না এটা, একদম ফ্রি চয়েস, যেটা ইচ্ছা করতে পারে। যদি এই পাইলটা করে, আপনি দেখান যে প্রত্যেকটা তাস হচ্ছে সাত, এক প্যাকেটে চারটে সাত থাকে এবং এইটা হচ্ছে চারটে সাত। তারপরে দেখান যে এখানে সব নানা রকমের তাস আছে। বলুন যে আপনি সাতের পাইল পছন্দ করেছেন, তাই তো? আর এই দেখুন আমার প্রেডিকশনে লেখা আছে, কি লেখা আছে? আপনি সাতের পাইলটি পছন্দ করবেন। প্রত্যেকে অবাক হয়ে যাবে। খুব স্বাভাবিকভাবেই অবাক তো হবেই, কারণ আপনি আগে থেকে কি করে জানলেন যে সাতের পাইল পছন্দ করবেন? কিন্তু যদি দর্শকেরা এই পাইলটা পছন্দ না করে এই পাইলটা পছন্দ করে, তাহলে কি হবে? ভেরি সিম্পল, আপনারা হয়তো বুঝেই গেছেন। তখন বলবেন যে এই পাইলটা পছন্দ করেছেন তো, আমি জানি আপনি কোন পাইলটা পছন্দ করবেন, এটা কিন্তু আগে থেকে বন্ধ করা থাকবে, আগে থেকে দেখাবেন না। আমি জানি আপনি এই পাইলটা পছন্দ করবেন। দেখুন এই পাইলে কটা তাস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা তাস আছে, সাতখানা তাস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর এই পাইলে আছে এক দুই তিন চার। এক্ষেত্রে কিন্তু আপনি এই দিকটা দেখাবেন না। তাহলে এখানে আছে চারটে তাস, সেখানে আছে সাতটা তাস, তার মানে আপনি সাতের পাইল পছন্দ করেছেন, তাই তো? সবাই বলবে হ্যাঁ তাই। তাহলে দেখুন আমার প্রেডিকশনটা, এইবার আপনি প্রেডিকশনটা খুলে দেখান, এতে পরিষ্কারভাবে লেখা আছে আপনি সাতের পাইলটি পছন্দ করবেন, কারেক্ট। সুতরাং যেটাই পছন্দ করুক না কেন আপনার প্রেডিকশন সব সময় রাইট হবে। কি কেমন লাগলো? মজার magic তো। ম্যাজিকের সিক্রেট কারোর সাথে শেয়ার করবেন না, ম্যাজিকটা দেখান, আগে কয়েকবার করে নিন, প্র্যাকটিস করে নিন, সকলকে দেখিয়ে অবাক করে দিন। তবে একটা কথা খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট কথা, যে এই ম্যাজিকটা একই দর্শককে দুবার দেখাবেন না, তাহলে কিন্তু সে বুঝে যাবে। কারণ একবার যদি সে এটা পছন্দ করে তাহলে আপনি সাত দেখাচ্ছেন, আরেকবার যদি এই পাইলটা পছন্দ করে আপনি সাতটা গুনে দেখাচ্ছেন, তাহলে কিন্তু সে বুঝে যাবে যে সিক্রেটটা কি।
সুতরাং এই ম্যাজিকটা একই দর্শককে একবারের বেশি দুবার কখনোই দেখাবেন না। তো আশা করি আপনাদের আজকের ম্যাজিক টিউটোরিয়ালটা ভালো লেগেছে। এটা একটা মেন্টালিজম, খুব সিম্পল মেন্টালিজম tutorial. আপনারা চ্যানেলটি দেখতে থাকুন, আরও আরও অদ্ভুত ধরনের মেন্টালিজম আসতে থাকবে। আর হ্যাঁ, আমার ইংলিশ চ্যানেলটা আপনারা ফলো করবেন। আমার ইংলিশ ম্যাজিকের চ্যানেল Kaushik Biswas magic, আর এটা হচ্ছে Kaushik Biswas magic Bangla. তাহলে Kaushik Biswas magic search করুন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন চারশোর উপরে দুর্ধর্ষ সব ম্যাজিক আছে, তবে ইংরেজি ভাষায়। আর এখানে আরও নতুন নতুন ম্যাজিক আমি প্রতি সপ্তাহে দেব। পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, দর্শকদের আনন্দ দিন। টাটা, নমস্কার।